নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে ড্রেসটা চেঞ্জ করেই চলে এসেছিলাম আমি পোস্ট অফিসে, কেননা বিবেকের আধার কার্ডটা এখনও পর্যন্ত বানানো হয়নি, ওইটারই লাইন দিতে এসেছিলাম। আর প্রচুর লাইন, আগের দিন এসেও ঘুরে গেছিলাম। তো আগের দিন যখন এসেছিলাম তখন ছিল হচ্ছে শনিবার। তো শনিবার দিন এত বেশি লাইন ছিল, লাস্টের দিকে আর যারা যারা পরে শেষের দিকে এসেছে তাদেরকে আর লাইন দিতেও দেয়নি, বলেছে মঙ্গলবার দিন আবার আসতে। তো ওটাই আজকে এসেছিলাম, আজ হচ্ছে মঙ্গলবার। তো লাইন দিয়ে তারপরে ফর্মটা নিয়েছি। আর এরপরে এই যে বেরিয়ে ওইখান থেকে একটুখানি সবজি বাজার করে নিয়ে তারপরে বাড়ি চলে এলাম। আর এখন বাজছে ওই বেলা 10:30টার মতন। 8টার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, তারপরেও এত লাইন পড়েছিল, প্রায় 300 লোকের মতন লাইন মনে হয় আগেই দিয়ে দিয়েছিল। অনেকক্ষণ লাইন দেওয়ার পর তারপরে লাইন শেষ করে বাড়ি আসতে আসতে এখন 10:30 বেজে গেছে। বিবেককে রেখে দিয়ে গেছিলাম, আজ আর বিবেককে স্কুলে পাঠাতে পারিনি। তো যাই হোক, বিবেক বাড়িতেই ছিল, আমি চলে এসেছি। আসবার পথে নিয়েছি গাজর, তার সাথে নিয়েছি বিট, আর নিয়েছি একটুখানি কাঁচা হলুদ, আর নিয়েছি আমলকি। সমস্ত দিয়ে সকালবেলায় জুস বানিয়ে খাওয়া হয়, তো সেগুলোই আর কি নিয়ে এসে রেখে দিলাম। আর আসবার সময় ওই দিক থেকে ছেঁড়া পরোটা নিয়ে এসেছি, তার সাথে ঘুগনির তরকারি দিয়েছে। তো বিবেককে দিয়ে দেবো খেতে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, ও সকাল থেকে কিছু খায়নি, এসে খাবার বানাতে দেরি হয়ে যাবে, যার কারণে খাবারটা ওই দিক থেকে নিয়ে একবারে চলে এসেছি। আর এই তো বিবেককে খেতে দিয়ে দিলাম, ও এরপরে খেতে থাকুক। আর আমি ওইদিকে টুকটাক কাজকর্ম সব পড়ে রয়েছে, কিছু কাজ গুছিয়ে যেতে পারিনি, ওইগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নেব। তো বিবেককে খেতে দিয়ে দিয়েছি, ও যতক্ষণে খাচ্ছে ততক্ষণে আমি আমার কাজগুলো গুছিয়ে নেব।
সংসার ফেললে সকাল সকাল কোথাও বেরোনোর উপায় নেই, কেননা সংসারের এত কাজকর্ম চাপ থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে যে কোথাও বেরিয়ে যাব সেগুলো কিন্তু হয় না। বেরিয়ে যদি কোথাও চলেও যাই সমস্তটা পড়ে থাকে, এসে তারপরে আবারও সব গোছাতে হয়। তো কালকের কয়েকটা কাপড় জামা ভাঁজ করতে পারিনি, সেগুলোও রাখা ছিল। আর কয়েকটা কাপড় জামা মেলে দিয়েছিলাম, সেইগুলোও সব শুকিয়ে গেছে, সব একবারে বিছানার উপরে রেখে দিয়েছি জমা করে। এখন এই যে সমস্তটা গুছিয়ে রাখবো। তার আগে গাছগুলো একটুখানি ঠিক করে রেখে দিলাম। জানালার উপরে যে টুকটাক নোংরা পড়েছিল মাটি, সেগুলো একটুখানি ঝেড়ে দিলাম। আর বাইরের দিকটাতে কিন্তু কুয়াশা রয়েছে, কেননা কয়েকদিন ধরেই এইদিকে কুয়াশা পড়ছে, আপনাদের তো আগেই বললাম 12টা 1টার আগে রোদ বেরোয় না। তো যাই হোক, মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, আর ঠান্ডা ঠান্ডাও একটুখানি লাগছিল, তো যে কারণে হালকা একটা সোয়েটার পরে আর কি চলে গিয়েছিলাম। তো ওইটাই এসে পরে রয়েছি, গা থেকে এখনও খোলা হয়নি। তো যাই হোক, কাজগুলো করে নিই, তারপরে এগুলো খুলে আর কি একবারে স্নানটা করে নেব। আর অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় ওই 10:30টার মতন। 10:30টার একটু বেশিই হবে, কেননা আমি যখন ঘর ঢুকলাম তখনই 10:30 বেজে গেছে। তো এই যে টুকটাক করতে করতে মনে হয় আরও 20 মিনিটের মতন টাইম চলে গেল। তো যাই হোক, এই যে কাপড়গুলো সমস্ত ভাঁজ করে নিলাম একটা একটা করে। সবার কাপড় জামা আলাদা আলাদা করে ভাঁজ করে নিয়েছি। এরপর ওইদিকে রুমটাতে গিয়ে সব আলাদা আলাদা করে রেখে দিয়েছি, যার যার জায়গা মতন তার তার জিনিসগুলো রাখা হয়েছে। আর এরপরে এই যে বিছানার চাদরটাও একটুখানি তুলে দেবো ভেবেছি। সাদা চাদর বেশি দিন পেতে রাখলে না দাগ হয়ে যায়, তো যার কারণে 2-3 দিন পরেই আর কি চেঞ্জ করে দিই। তো ভাবলাম এই চাদরটা তুলে দিয়ে আরও একটা ধোয়া কাচা চাদর পেতে দেবো। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। জ্যামি নামে একটা বোন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিও দিদি, খুব ভালো থেকো তুমি আর বিবেক, নিজের খেয়াল রাখো। Thank you so much বোন, এভাবেই পাশে থেকো, তুমিও ভালো থেকো, নিজের খেয়াল রেখো। প্রীতিস ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিও, তুমি অঞ্জলি দিতে গেলে তোমাকে দেখালে না কেন? আসলে আমি তো অঞ্জলি দিতে গেছি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কেননা 10:30 প্রায় বেজেই গেছিলো, আর অঞ্জলিটা এরপরে হয়তো আর দিতে পারতাম না নিজেকে দেখাতে গেলে, তো ওই জন্যেই আর কি তাড়াহুড়ো করে অঞ্জলিটা দিলাম। আর ভিডিওটা এরপর থেকে আর করা হয়নি। আর সত্যি কথা বলতে আমি যে সেজে গুজে একটুখানি অঞ্জলি দিতে যাব সেটারও সময় পাইনি। তো যেরকম একটা চুড়িদার পরে কোনো রকম তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম, যে কারণে আর নিজেকে দেখানো হলো না।
লিনা বোন কমেন্ট করেছে, আপু কেমন আছো? অনেক দিন কমেন্ট করা হয়নি, শুধু ব্লগ দেখে যাচ্ছি। Thank you so much বোন, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আর কেন কমেন্ট করো না গো, একটা করে কমেন্ট করবে, তাহলে আমি জানতে পাই যে তোমরাও আমার ভিডিও দেখছো বা তোমরা ভালো রয়েছো, আন্দাজ করতে পারি। তো এরপর থেকে যখনই ব্লগ দেখবে ছোট্ট একটা কমেন্ট করে দিও। সিমহা সিনহা একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর একটা ভিডিও, সরস্বতী পুজোয় আমরা অনেক ঘোরাঘুরি করলাম, কেমন আছো জানিও। Thank you so much দিদিভাই, এভাবে পাশে থাকবেন। সরস্বতী পুজোয় ঘোরাঘুরি করেছেন, খুব ভালো লাগলো শুনে। আমি না কোথাও যেতে পারিনি, মায়ের বাড়িতে একটুখানি বিবেককে নিয়ে গেছিলাম, ওখানেই ছিলাম সারাদিন। আর আমরা বিবেক সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন কমেন্ট করে। আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে অনেকটা কাজ আমি এগিয়ে ফেলেছি। ওইদিকে রুমটা পরিষ্কার করে একদম কাপড় জামা সমস্ত গুছিয়ে মেলে দিয়ে এসেছি, যেগুলো ভেজা ছিল, যে কটা কাপড় জামা কাচতে দিয়েছিলাম সেগুলো সমস্তটাই আর কি মেলে দিয়েছি। আর এই যে সকালবেলাতেই আমি বেরোনোর আগেই আর কি কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম মেশিনে, তো সেগুলোই আর কি সুন্দরভাবে কাচা হয়ে গেছে। আর এরপরে বিবেককেও একটুখানি স্নান করিয়ে রেডি করে দিলাম, আর আমি এদিকে নিজেও স্নান করে নিলাম। ঠাকুরকে একটুখানি ধূপ দেখিয়ে তারপরে যাব দুপুরে রান্নাবান্না করতে। আর এখন অনেকটা সময় হয়েছে, প্রায় ওই 1:30 মতন বেজে গেছে। তো আমার ওই দিক থেকে আস্তে আস্তেই তো অনেকটা লেট হয়ে গেছিলো, তারপরে দেরি করে কাজ বাজ শুরু করলাম, সেই জন্য আরও অনেকটা দেরি হয়েছে। সংসারের কাজ না গুছিয়ে কোথাও বেরোলে না খুব অসুবিধাতে পড়তে হয়, দেখা যায় সময়ের মধ্যে সব কাজগুলো করতে পারি না। তো সেই জন্যে বেরোনোর আগে যদি সব কাজ করে বেরোতে পারি।
যাই হোক, এই
যে চলে এলাম কিচেনে, একটুখানি দুপুরের খাবারটা আর কি বানিয়ে নেব। বিবেকের প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, তো সেই জন্য ও আর ভাত খেতে চাইছে না। আর এমনিতেও বিবেক ভাত খেতে খুব একটা ভালোবাসে না, লুচি পরোটা বা ফ্রাইড রাইস পোলাও এই সমস্ত খাবারগুলোই ও বেশি পছন্দ করে, ভাতটা কিন্তু একদমই খেতে চায় না। তো যাই হোক, ওই জন্যে আজকে ভাবলাম একটুখানি দুপুরবেলা রুটি করে নেব, আমি আর বিবেক দুজনে খেয়ে নেব। তো এইদিকে আমি বসিয়ে দিয়েছি পনিরের একটুখানি ভাজা ভাজা করে একটা সবজি আর কি করে নেব। তো এদিকে তেলের মধ্যে একটুখানি রসুন কুচি, লঙ্কা, জিরে দিয়েছিলাম ফোড়নে, তারপরে দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ, আর তার মধ্যে দিয়েছিলাম টমেটো, একটুখানি আদা রসুন বাটা দিয়েছিলাম 1 চামচ, আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ। তো সমস্তটা দিয়েছি। আর এদিকে ব্রোকলি আর গাজরটা একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম আগে থেকে, ওইটাও দিয়ে দিলাম। তো সমস্ত নেড়ে চেড়ে পনিরগুলো দিয়ে একদম ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। আর এদিকে রুটি করে নেব।
রুটি করলে খুব বেশি তরি তরকারি করার ঝামেলা হয় না, রুটি যাই হোক একটা কিছু ভাজাভাজি দিয়ে খেয়ে নিলেই হয়ে যায়। কিন্তু ভাত করলে একটাতে তো আর হবে না, অনেক কিছু সঙ্গে করতে হয়। তো আমার কাছে মনে হয় যেন ভাতের ঝামেলাটা একটুখানি বেশি। তো যাই হোক, এদিকে রুটিগুলো প্রায় আমার হয়ে গেছে ভাজা কমপ্লিট। আর এরপরে আমি আর বিবেক দুজনে মিলে খেয়ে নেব, আর তারপরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নেব, তাহলেই হয়ে যাবে কাজ কমপ্লিট। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।